আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। তো এটা হচ্ছে কান ফোড়ানোর দিন সকালবেলা, আর দুপুরে সবাই খাওয়া দাওয়ার আয়োজন হবে। তো সকালে আরও এটা তো 10 দিনের আগের কথা, খুব বৃষ্টি হয়েছিল, তো ওরকম ভিডিও করতে পারিনি আর ওরকম মজা করতে পারিনি। এখানে হচ্ছে এই যে আমার ভাস্তি আর সব বোনের মেয়ে ছেলে তা সবাই আছে, তা ওরাই রঙারঙি করতেছে কেন। আর এখানে কোনো ছেলে মানুষ নেই, এখানে আমরা বোনেরা, চাচাতো বোনরা, আমরা, তারপরে হচ্ছে ভাবিরা, এই আর কি। তা আমরা সবাই মিলে একটু আনন্দ করতেছি, তা সেটাই আর কি। আর হচ্ছে আর এই যে চাচাতো বোনরা এখানে মনে করতে পারেন যে ছেলেরা সবাই মিলে, আর আমাদের বংশে একটু মেয়েই বেশি দেখতেই পাচ্ছেন, আর ছেলেরা যারা আছে সবাই বাহিরে। মুন্সিগঞ্জে বিক্রমপুরের ছেলেরা বেশিরভাগ হয় ব্যবসায়ী আর হচ্ছে বাহিরে। তো এই যে হচ্ছে ওরা দুষ্টামি করতেছে, তারপরে ছোট বোন আবার সবাইকে বাহির করে মানে রিস্তায় ভাইয়ের বউ বা বিয়ান তাদেরকে নিয়ে এখানে হচ্ছে পানির মধ্যে তাদেরকে ধরে আছাড় দিবে আর ময়লা পানিগুলো দিচ্ছে। তা আমাকে অল্প দিয়েছে, আমি আবার বাইরে থেকে অল্প একটু ভিডিও করলাম। এখানে সবাই আনন্দ করতেছি, চাচি মায়েরা সবাই এখানে, সবাই এক, সবাই সবাইকে ভিজাচ্ছে, সবার সাথে আনন্দ করতেছে এই আর কি। তা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে সবাই এখন বৃষ্টির মধ্যে একদম, বৃষ্টিটা না হলে আরও ভালো হতো, আনন্দ হতো। বৃষ্টিটা হওয়াতে আবার একদম ভালো হয়েছে, একসাথে গোসলও হয়ে যাবে, তো সেটাই আর কি। তো এখানে হচ্ছে ছোট ছোট বাচ্চারা মানে ভাগ্নিরা, তারাও খুব আনন্দ করতেছে। তারা করতেছে কি, নিজেরা পানি এনে রং এনে নিজের মায়েদের ঢেলে দিচ্ছে এরকম, মানে রিস্তা আর খুঁজে পাচ্ছে না, এই কাজ করতেছে। তো ওদেরকে দেখে খুব হাসি পাচ্ছে। তো এখানে হচ্ছে সবাই অপেক্ষা করতেছে, আমার চাচাতো বোন হচ্ছে সাভার থেকে আসবে, তা সেই অপেক্ষায় রয়েছে। তো ওর যে নতুন জামা, সেই জামার উপরে সবাই ঢেলে দিচ্ছে, এই যে দেখতে পাচ্তেছ। তা ওইও আবার এনজয় করতেছে, ওই আবার দুষ্টামি করে বেশি। তো ওই আবার চাচাতো ভাইয়ের বউরা আছে, ওদেরকে ধরে, ওটা আর দেখালাম না, মানে মাটি মুটি দিয়ে কাদা দিয়ে একাকার করে ফেললো। তা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।